হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একেবারে সকালের বৃষ্টি দিয়ে শুরু করলাম। এখনকার আর কি ওয়েদার মানে এমন একটা অবস্থা, এই ক্ষণে দেখতেছি যে বৃষ্টি, ক্ষণে আবার রোদ, মানে সব মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে আর কি। আমার আর কি যখন আর কি বৃষ্টি আসে তখন কিন্তু দেখা যায় খুবই ভালো লাগে, কিন্তু বৃষ্টি এসের পরে দেখা যায় যে অনেকক্ষণ পরে রোদ উঠে যায়, তখন কিন্তু ভীষণই গরম লাগে, মানে অনেক পরিমাণে গরম, যেটা আর কি হয়তো বা তখন বাতাসও থাকে না, প্লাস হচ্ছে রোদ ওঠে, তো ওই কারণে দেখা যায় যে গরমটা একটু বেশি লাগে। তো অনেক অনেক আর কি বৃষ্টি সব জেলাতেই প্রায় দেখতেছি যে অনেক অনেক বৃষ্টি, আমাদের এদিকেও বৃষ্টি। এখন হচ্ছে কতক্ষণ বৃষ্টি হয়, আবার দেখা যায় যে কতক্ষণ রোদ উঠে যায়। আর যেহেতু আমি আর কি বয়সটা আর কি দিতেছি দিনের বেলা, তো দেখা যায় যে আমার মেয়েটা হচ্ছে আর কি টিভিতে আর কি কার্টুন দেখতেছে, তার পাশাপাশি হচ্ছে চারপাশের অনেক নয়েজ আসতেছে। তো যাই হোক, এর পাশাপাশি আমি ভয়েসও দিতেছি, তো চারপাশের অনেক নয়েজ আসতে পারে। তো এই তো সকালে থেকে যেহেতু ভিডিওটা শুরু করছি, আমি কিন্তু সচরাচর সকাল থেকে ভিডিও শুরু করি না, দেখা যায় যে দুপুরের রান্নার ভিডিওগুলি শেয়ার করা হয়। তো আজকে তার একটু উল্টো ব্যতিক্রম, আজকে কিন্তু আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালে কিন্তু গরম গরম ভাত, তার সাথে হচ্ছে আমি আলুর ভর্তা করব। তো প্রথমে হচ্ছে আলুটাকে সিদ্ধ করে রেখে দিছি, এখন হচ্ছে মরিচটাকে ভালো করে ভেজে নিতেছিলাম। মরিচটা হচ্ছে ভাজার পরে কিন্তু আমি পেঁয়াজও আর কি ভেজেই ভর্তা বানাই। বেশিরভাগ আমি দেখা যায় যে পেঁয়াজ আর কি ভেজেই ভর্তা বানাই, কারণ আমার কাছে আর কি পেঁয়াজ ভর্তা আর কি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে অত বেশি আর কি ভালো লাগে ঠিক আছে, কিন্তু খাওয়া মনে হয় অতটা ভালো না। তো এই কারণে দেখা যায় যে সব সময় ভর্তা বানালে আমি পেঁয়াজটাকে ভেজেই ভর্তা বানাই, সেটা যে কোনো ভর্তাই হোক না কেন। শুটকির ভর্তা তো আমি ভেজেই দিই, মানে সব ভর্তাতেই হচ্ছে আমি ভেজেই আর কি পেঁয়াজটা দিই। আর ভেজেই খেতেই আমার কাছে বেশি ভালো লাগে, হয়তো বা অন্য কারোর কাছে অন্যরকম হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু ভেজে ভর্তা বানালেই বেশি ভালো লাগে। তো এই তো পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে ভেজে নিতেছিলাম। আর সকাল সকাল গরম গরম ভাত, তার সাথে যদি ভর্তা হয় তাহলে কিন্তু আমার মনে হয় না অন্য কিছুর প্রয়োজন আছে। আর আমার অনেক আপুদের ভিডিওই আমি দেখি যে আপুরা সকালের নাস্তায় রুটি, পরোটা বা ভাজি, চা, মানে এসব জিনিসই আর কি বেশিরভাগ থাকে। কিন্তু আমি একটু উল্টা আর কি ব্যতিক্রম, মানে আমি কিন্তু সচরাচর আর কি রুটি চা আর কি খাই না। মাঝে মাঝে যখন আমার মেয়েটা চায়, আমার মেয়েটা কিন্তু চা পাগল, চা ভীষণই পছন্দ করে। যখন আর কি দেখে মোবাইলে বা কোনো জায়গায় দেখে চা বানাতে, তখনই বলে যে আম্মু আমাকে চা বানিয়ে দাও, আমি চা খাবো। মানে সেটা রং চা বা দুধ চা হোক, দুধ চাটা বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার হচ্ছে মরিচ পেঁয়াজ ভাজা শেষ, আমি কিন্তু ভর্তাটাও বানিয়ে নিছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে একটা ডিমও পোস্ট করে নিতেছিলাম। আর ওই ডিমটা কিন্তু আমি শুধু আর কি লবণ দিয়ে ফেটিয়ে নিছি। আমার মেয়েটা হচ্ছে পেঁয়াজ দিলে আর কি খায় না, তো এইভাবে হচ্ছে একটু ডিমটা পোস্ট করে দিলাম। তারপরে বাহিরে আসলাম, বৃষ্টি কিন্তু থেমে গেছে আর মেঘলা মেঘলা আর কি ওয়েদার, কিন্তু গরমও লাগতেছিল, মানে রোদ ছিল এর আগে, কিছুক্ষণ আগে আর কি রোদ ছিল, এখন আবার মেঘে ঢেকে গেছে। সকালে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, চারপাশের পরিবেশটা আমি একটু দেখতেছিলাম। আর প্রচুর পরিমাণে তখন আর কি অনেকটা আর কি গরম লাগতেছিল। আমার মেয়েটাকে নিয়ে আমি বাইরে বসেছিলাম, বসে বসে হচ্ছে বাইরের পরিবেশটা দেখতেছিলাম। তা আপনাদের মাঝে একটু আর কি শেয়ার করলাম। আর এত পরিমাণে গরম লাগতেছিল তখন আর কি বলবো, তখন হচ্ছে কারেন্টও ছিল না, প্রচুর পরিমাণে গরম। তা হচ্ছে আমি বাহিরে বসেছিলাম, তো বসে বসে হচ্ছে একটু ভিডিও নিলাম আপুদের মাঝে আর কি শেয়ার করার জন্য। যেহেতু আমি ভিডিও দেই, দেখা যায় যে টুকিটাকি একটু একটু ভিডিও আর কি করে রাখা লাগে, না হলে দেখা যায় যে পরবর্তীতে কি দিব আপুদের মাঝে, কি শেয়ার করবো, ওগুলো নিয়ে অনেকটা আর কি থাকতে হয়। তো এই তো আগের বয়সে দেখছেন যারা, যে আপুরা দেখছেন যে আর কি অনেকটা নয়েজ আসতেছিল, কারণ হচ্ছে এখানে আর কি গ্যাসের লাইন আর কি অনেক দিন যাবত আর কি গ্যাসের সমস্যা দেখা দিত। তো ওই সিরিয়ালে যারা আছে তাদের অনেক কষ্ট হতো রান্না বান্না করতে। তারা কেউ হয়তো বা অন্যজনের চুলায়ও রান্না করতে যেত, যাদের সিলিন্ডার আছে তো আছে, আর যাদের নেই তাদের কিন্তু খুবই কষ্ট হয়ে যেত রান্না করতে। তো যাই হোক, অবশেষে হচ্ছে আর কি গ্যাসের লাইনটা ঠিক করতে আসলো। তো এগুলো হচ্ছে আর কি খুদে আর কি তারা আর কি গ্যাসের লাইন আর কি ঠিক করতেছিল। তো এরই একটু ভিডিও নিলাম। আর হচ্ছে আমার গাছগুলো আমি দেখতেছিলাম, অনেক অনেক বৃষ্টির কারণে আর কি দেখা যাইতেছে যে চারপাশের চারদিকে অনেকটা শ্যাওলা পড়ে গেছে, মানে প্রতিদিনই যেহেতু বৃষ্টি আর বৃষ্টি। আর এই যে তুলসী গাছ, এই তুলসী গাছ আমার মেয়ে হওয়ার পর থেকেই আমি লাগাই, কারণ দেখা যায় যে তুলসী গাছের পাতাটা আর কি আমার মেয়ে যখনই ঠান্ডা লাগে আমি তাকে রস করে খাইয়ে দেই, আবার মাঝে মাঝে কিন্তু আমিও খাই। খুবই উপকারী একটা গাছ। আর এই তুলসী গাছটা হচ্ছে আমার মেয়ে হওয়ার পর থেকেই আমি আর কি লাগাই। প্রতি বছরে দেখা যায় যে এটা অনেকটা বড় হয়ে যায়, বড় হয়ে একসময় মারা যায়।
আর তারপরে আবার যেই বীজগুলো থাকে ওই বীজগুলো থেকেই কিন্তু আবার পরবর্তীতে আবার চারা গজায়, আর লাগানো লাগে না। তো আমার যে বড় গাছটা হয়েছিল ওই গাছটা কিন্তু মারা গেছে। মারা যাওয়ার পরে হচ্ছে যে বীজগুলো পচে ওই বীজগুলো থেকেই হচ্ছে এই তুলসী গাছ আবার আর কি নতুন করে চারা হয়েছে। মাশাআল্লাহ বৃষ্টির পানিতে খুবই বড় হয়ে গেছে। আমার কথা হচ্ছে আমারও উপকার হয়, প্লাস হচ্ছে আমার চারপাশে যে প্রতিবেশীরা আছে তাদেরও উপকার হবে, তারা কিন্তু নেয় এখান থেকে পাতা আর কি নিয়ে বাবুদের কিন্তু রস করে খাইয়ে দেয় যখন ঠান্ডা লাগে। তো আমার কাছে এটা অনেক ভালোই লাগে যে আমার দ্বারা কারো তো উপকার হলো। তো যাই হোক, এখানে হচ্ছে আর কি আটা আনা হয়েছিল, ওগুলো হচ্ছে ঢেলে রেখে দিতেছিলাম। দেখা যায় যে মাস শেষে সব কিছুই আবার নতুন করে আনতে হয়, বা মাসে 2-3 বার দেখা যায় যে এইসব বাজারগুলো আমাদের করতেই হয়। তো যাই হোক, এখানে 2 কেজির মতো আটা আছে, ওগুলো হচ্ছে ঢেলে রেখে দিলাম। তারপরে হচ্ছে একটা চাপটি বানিয়ে নিলাম। তো এই তো যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাপটি বানাতে বানাতে আজকের ভিডিও থেকে বিদায় নিতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।